তোমাদের আদি আবার একটা নতুন ভিডিওর সঙ্গে।
বসে যাবো তো একটা জায়গা, বড় জায়গা বসিয়ে দিয়ে আসি।
তোমরা সকলেই জানো আজকে রামনবমী, আজকে 6 এপ্রিল রবিবার। আর এখন কিন্তু টাইম কলে কিন্তু এখন জল এসে গেছে। আর এখন আমি এই জলগুলোকে আমার দিদুন ভরে দিয়েছিল, সেই জলগুলোকে তুলতে যাচ্ছি। এসো। আর বোন তুই কেন পায়জামা করি? আমি ঘরের টুকিটাকি কাজও করি। এই যে বোতল জলের, দাঁড়াও ফ্রিজটা খুলতে দাও। দু একটা বোতল নিয়ে কষ্ট বলো, ফ্রিজ করে কাদের অসুবিধা হয় আমাকে একটা প্লিজ কমেন্ট করে বলো। এত কষ্ট করে যে ভিডিওগুলো ছাড়ছি, এটা সবাই সমস্যা। বোতলগুলো সব তুলি, তোমরা দেখতে থাকো ভিডিওতে।
ইভানাও কাজ করছে,
আমার বোন হয়ে এনেছে, এই দেখো, দাও দাও দাও।
আরে আমি নেব।
আচ্ছা আচ্ছা, তুমি নিয়ে গেছো, দাও।
ইভানাও কাজ করছে।
আমার বোন হয়ে এদিকে কাজ করছে, কিন্তু এখানে বাজে ভাবে রেখে দিয়েছে।
ওহো,
ফ্রিজটা বন্ধ করে দিয়ে তো যা,
ঠিক আছে,
বন্ধ
তাই এসো। ওই তুই জলে হাত দিবি না, জলটা নোংরা হয়ে যাবে।
কেন?
তাই
কি নিয়ে গেছে?
কি বদমাইশ দেখেছো তো আমার বোনটা, জলটা পড়ছে কল থেকে, ওই জলটাকে হাতে নিয়ে খেয়েও ফেলবে। আয় তুই নাহলে মার খাবি। দাঁড়াও এক সেকেন্ড, কোথায় ঢোকাবো তো বুঝতেও পারছি না, জায়গা নেই তো। দাঁড়াও,
ওপরেরটা জায়গা নেই,
মা বলছে ওপরের তো জায়গা নেই। আছে আছে, ঠিক আছে, অল্প আছে, দুটো বোতল ঢুকে আছে। তাই এবার সব বোতল ঢোকানো হয়ে গেছে। এবার আমি আমার বোনের সঙ্গে খেলবো। ওই তো দুধ খেলবো তো নাকি? বল কই বল, দাঁড়াও এক সেকেন্ড, বলটা খুঁজি। ওই তো বল। আরে দেবো না, চল চল আমরা খেলবো। তোমরা ওই গেটটা দিয়ে ঘুরে ঘুরে এসো, আমরা ওই গেট দিয়ে যাবো। এইদিকে
গেটটা পুরো খুলে দে।
তুতু বল নে,
I love you ball ball.
I love you বলে দাও।
I love you.
হ্যাঁ এবার বল নে, অনেক হয়েছে। এই যা, কোথায় বল আর কোথায় তুই? এই রে বাবা, কি হলো রে? পিঁপড়ে।
ওদিকে বল ছুটবি নি কিন্তু তুতুন, বল একবার গেলে হয়ে গেল। আরে
কি হলো?
বল দেবো
না।
ওটা কি তো সিঁড়ি? ওটা তো সিঁড়ি তুতুন। হ্যাঁ মা আসি। আমাদের সবার এখন চান হয়ে গেছে, মা ঠাকুরকে পুজো দেওয়া হয়ে গেছে, সবাই এখন খেতে বসেছে। খাবার মেনু হলো আলুর দম, সিমুই, বেগুন ভাজা, ওই যে
ফুলকপির দই দই।
দই ফুলকপি, লুচি। ঠিক আছে, এখন বাবা খাচ্ছে, যেহেতু বাবার বেন্নর আছে। ওদিকে বোন আমার খাচ্ছে, দেখা দিদি, এই যে সিমুই দিয়ে লুচি খাচ্ছে,
ওকে বলে ওকে দেখালে হবে না।
ওকে দেখানো যাবে না, ওই জন্য বলো। ওদিকে দিদুন লুচি পাচ্ছে, বেলছে। আবার পরে দেখা হবে, টাটা।